ভাই কত নিল? 2,10,000। ঘাড়মোরা হাট থেকে বিক্রিত গরু মাশাল্লাহ। এটা পড়েছে কুমিল্লা জেলা হোমনা থানা, প্রতি সোমবার বসে। মাশাল্লাহ। কত নিল ভাই? 1,90,000। মাশাল্লাহ। মহিষ ভাই কত নিল? 1,32,000। মাশাল্লাহ, খুব সুন্দর গরু, 1,32,000। গাভী বিক্রি হলো। ভাই কত নিল? 1,40,000। বাচ্চার দাম হইতো আছে 1,40,000। মাশাল্লাহ, খুব সুন্দর বাচ্চাটা। ভাই কত নিল? 80,000। মাশাল্লাহ, 80,000। এইটা কত নিল? এইটা কত? মাশাল্লাহ, খুব সুন্দর একটি গরু। কত নিল? 2,60,000। 2,60,000। দুইটা 2,60,000। মাশাল্লাহ। এ কত নিছে? এ কত নিছে? কত নিল? 1,04,000। মাশাল্লাহ। দাম চাইছিল কত?
4 4 4।
1,25,000 চাওয়া দাম, 1,04,000 বিক্রি। মাশাল্লাহ, খুব সুন্দর গরু। এই খাসি কত নিছে? 13,500। দাম চাইছিল কত?
ও গুড।
16,000। পরেরটা কত?
62।
কত নিছে? 62, 74। এটা কত? এটা 90,000। মাশাল্লাহ, 90। ভাই খাসিটা কত? ভাই কত নিছে? কত নিল?
আরে গরু সস্তা, গরু 12 মণ 200 দিয়ে লইছি।
কত কত সস্তা কত?
200 200 200।
200। কত? 80,000। মাশাল্লাহ, খুব সুন্দর গরু, 80। এ ভাই জোড়া কত হইছে? 2,40,000 জোড়া, জোড়া 240। কালামানিক ঘাড়মোরা হাট থেকে। এ ভাই কত নিছে? 1,06,000। দাম চাইছিল কত?
1,25,000।
কেমন বুঝলেন হাটের অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো না? 1,25,000 দাম 1,06,000 দিয়ে নিয়েছে। বিখ্যাত হাট ঘাড়মোরা হাট থেকে বিশাল বড় একটি মহিষ। ভাই কত নিছে?
ভাই 180 নিচে ভাই,
1,80,000। দাম চাইছিল কত?
দাম চাইছিলাম 210।
210। মাশাল্লাহ, 1,80,000-তে বিক্রি হলো। আপনি কিনছেন, কেমন হাটের অবস্থা? ভালো না? মাশাল্লাহ, মাশাল্লাহ, খুব সুন্দর একটি গরু। ভাই কত হয়েছে?
120 ভাই, 120।
120। কেমন বুঝলেন হাট?
এই তো খুব ভালো ভাই।
খুব ভালো, মাশাল্লাহ। হ্যাঁ ভাই কত নিল?
ভাই 79,000, 79,000।
79,000। দাম চাইছিল কত?
দাম চাইছে 1,05,000।
1,05,000। কেমন বুঝলেন হাটের অবস্থা?
ভালো ভালো
ভালো, আলহামদুলিল্লাহ, খুশি, মাশাল্লাহ।
75।
75,000। মাশাল্লাহ, 75,000। নিচে 90,000।
90।
দাম চাইছিল কত?
এটা দাম চাইছিল আপনার 1,10,000।
হাটের অবস্থা কেমন?
হাটের অবস্থা তেমন কোনো বেশিও না, তেমন কোনো কমও না, মিডিয়াম।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর, 90,000। নায়িকা নায়িকা।
খুব সুন্দর দুটি গরু কত নিছে কাকা? দুইটা 2 লাখ। মাশাল্লাহ, দুইটা 2 লাখ।
90,000।
90, দুইটা মিলে 2 লাখ, জোড়া 2 লাখ।